India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যেখানে স্যার প্রতি কটা পিএসইউ কোম্পানি, কি রেল সেগমেন্টে বলুন, কি পাওয়ার সেগমেন্টে বলুন, কি ডিফেন্স সেগমেন্টে বলুন, সব কটা কোম্পানি কিন্তু একটা ভালো গিরাবট দেখিয়েছে। অর্থাৎ পিএসইউ ইন্ডেক্স কিন্তু ব্যাপক ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইরেডা এই কোম্পানিটা কিন্তু দেখলে দেখাবে কিন্তু 1.24524% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার, চার্ট দেখলে বুঝতে পারবো যে কোম্পানিটা ওপেন হয়েছিল, সেখান থেকে নিচে এসছে, নিচে আসার পরে কিন্তু আবার ভালো কামব্যাক করেছে। তো কোম্পানিটা সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে দেখুন, কালকে কিন্তু আমরা কভার করেছিলাম কোম্পানির সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা 4500 করোড় কিউআইবি প্রসেসে ফান্ড রাইজ করতে চলেছে, যেখানে এই খবরটা আমরা আগেই পেয়েছিলাম, কালকে ফাইনাল আপডেট অ্যাপ্রুভ হয়েছে। অর্থাৎ তো এই কোম্পানিটা কিন্তু এখন কিউআইবি প্রসেসে এই ফান্ডটা রাইজ করতে চলেছে। এটা তো একটা খবর ছিলই। কোম্পানিটা কিন্তু এখন 30,000 করোড়ের ফান্ড রাইজের প্ল্যানিং করছে। কিসের মাধ্যমে? ভায়া ডেপথের মাধ্যমে, ডেপথ ইকুইটির মাধ্যমে প্ল্যানিং করছে কিন্তু, মাথায় রাখবেন। যেখানে স্যার এই আর্টিকেল দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই কোম্পানিটা প্ল্যানিং করছে কিসের জন্যে, লুকিং টু রাইজ 30,000 করোড় FY25 through কিসের মাধ্যমে? ডেপথ অ্যান্ড ইকুইটির মাধ্যমে। তো স্যার এই যে ফান্ডটা রাইজ করছে না, এটা কি জন্যে করছে? যেটা কে বলছে? চেয়ারম্যান বলছে, প্রদীপ কুমার দাস। তো স্যার এই যে ফান্ডটা রাইজ করার কথা বলছে না, এই ফান্ডটা রাইজ করে কিন্তু কোম্পানিটা তার বিজনেসে লাগাবে। অর্থাৎ কোম্পানিটা এনবিএফসি কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেগমেন্টে ফান্ড প্রোভাইড করে। গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রায়, সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে এই কোম্পানিটাকে অবশ্যই ভালো কাজ করতে হবে এবং ভালো কাজ করতে গেলে ফান্ডের দরকার, তাই জন্য কিন্তু কোম্পানিটা ফান্ড রাইজের কথা ভাবছে। তো স্যার এটাও কিন্তু একটা কারণ আজকের দিনে কোম্পানিটা এরকম ভালো মুভমেন্ট দেখানোর পিছনে, যেখানে পিএসইউ কোম্পানিগুলো কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন যদি আপনার মনে হয় যে রিনিউয়েবল সেগমেন্ট আরও ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রায় গেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবে, তাহলে এই কোম্পানিটাকে ভালো করতেই হবে। ভালো কোম্পানি ভালো কাজ করছে, তাই ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি এক বছরে দেখলে দেখাবে 283%, যেখানে কোম্পানিটার কিন্তু এখনও এক বছর পূর্ণ হয়নি, কারণ 29শে নভেম্বর 2023-এ কোম্পানিটা কিন্তু লিস্টেড হয়েছিল। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, লার্নিং পারপাস। স্যার কেমিক্যাল সেক্টরের একটা কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে নিওজেন কেমিক্যাল লিমিটেড। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এই মার্কেটে 15% একটা আপসাইড মুভমেন্ট দেখেছে, যেখানে মার্কেট ক্যাপ মাথায় রাখবেন অনলি ফর 5,000 করোড়।
স্যার আমরা যদি কোম্পানিটার 6 মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 72% রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর 22.5%, যেখানে কোম্পানিটা নিচে এসেছিল, ওপর থেকে আবার কামব্যাক করেছে। আমরা 5 বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 570% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা 2021-এর সময় থেকে যেখানে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানি নিচে এসেছিল, এই কোম্পানিটা কিন্তু কনসলিডেট করছিল। যদিও বা company small cap category company, যে কোনো কারণে স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাতে শুরু করে, যেখানে মার্কেট কেমিক্যাল সেক্টরের ইন্ডাস্ট্রি কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো। কি বড় বড় কেমিক্যাল কোম্পানিগুলো বলুন, সেগুলো নিচে এসেছিলো, এই কোম্পানিটা কিন্তু কনসলিডেট করছিল। তো স্যার নিউজ ভালো পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে প্রায় 15% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। নিউজটা কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন, এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হিসেবে কি বলছে, তার ডিমান্ড। যেখানে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কাজ কি করে, engage in the business of manufacturing eco friendly speciality chemical, যেটা ইউজ করা হয় কোথায়, ফার্মাসিউটিক্যাল বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, এগ্রোকেমিক্যাল বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইকো ফ্রেন্ডলি মাথায় রাখবেন, তার জন্য কিন্তু কোম্পানির ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, অর্থাৎ প্রোডাক্টের ডিমান্ড, সরি কোম্পানির ডিমান্ড নয়। তো স্যার রেট কাট শুরু হয়ে গেছে। তো আমাদের দেশের কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু কোথায় প্রোভাইড করে তার প্রোডাক্টটাকে? বিদেশে, অর্থাৎ নর্থ আমেরিকা বলুন, ইউরোপ বলুন। তো সেখানে থেকে কিন্তু ব্যাপক অর্ডার এবার এক্সপেক্ট করা যায়। তো সেই অনুযায়ী কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। যেখানে কোম্পানিটা কিন্তু তার পাশাপাশি কী করছে দেখুন, ডেভেলপ সিগনিফিকেন্ট এক্সপার্টাইজ, যেখানে ব্রোমিন বলুন, লিথিয়াম বলুন, এগুলোরও কাজ কিন্তু কোম্পানি করে। ডিমান্ড বাড়ার জন্যে কিন্তু লাস্ট 5 দিনে দেখলে দেখতে পারবেন কোম্পানিটা 41% রিটার্ন দিচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। HCL technology কোম্পানিটা IT সেক্টরের আমাদের ইন্ডিয়ার মধ্যে কিন্তু থার্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে সম্ভবত সপ্তম। আজকের দিনে মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটাও পড়েছে 0.83%। তো স্যার আমরা যদি লাস্ট 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানির লাস্ট 6 মাসে কিন্তু কত পার্সেন্ট, প্রায় 9%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। আর লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 34% রিটার্ন দিয়েছে। তো স্যার IT সেক্টরের কোম্পানি, তো এই কোম্পানিটা চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, যেখানে আমরা যদি দেখি 5 বছরে কোম্পানিটা 232% রিটার্ন দিয়েছে। মার্কেট ক্যাপ কত? অলমোস্ট 5 লাখ করোড়। তো স্যার IT company যেখানে 5 লাখ করোড় মার্কেট ক্যাপ, কোম্পানিটা কিন্তু 232% রিটার্ন দিয়েছে, যেখানে মাল্টিপল টাইমে কিন্তু কোম্পানিটা কোভিডের নিচে এসেছিলো, 2021-এর নিচে এসেছিলো, এখানেও নিচে এসেছিলো। তো স্যার এই কোম্পানি নিয়ে একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে খারাপ নিউজ পাওয়া যাচ্ছে মানে এই নয় যে কোম্পানিটা এখান থেকে আর ভালো উপরে উঠবে না। দেখুন সার্টেন টাইমের জন্য বিভিন্ন ব্রোকারেজ কিন্তু বিভিন্ন কোম্পানিকে ডাউনগ্রেড করে।
তো স্যার নিউজটা কী পাওয়া যাচ্ছে চলুন আগে সেটা দেখি। স্যার কোটাক ইকুইটিস এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটা HCL টেকের কী করেছে, ডাউনগ্রেড করেছে এবং টার্গেটটাকে রিডিউস করেছে। এবং স্যার টার্গেট কি দিয়েছে? টার্গেট তারা দিয়েছে কিন্তু 1757, মানে স্যার কোম্পানি চলছে কত নিচেই চলছে। তো বলছে দেখুন টার্গেট সাধারণত কী দেয়, টার্গেট হচ্ছে এক বছরের জন্য দেয়। তো কোটাকের মতে এটা বোঝা যাচ্ছে যে এই কোম্পানিটা এই জায়গাটায় কিন্তু কনসিডার করবে। দেখুন স্যার হাই কত মেরেছে, 1828, তো সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে আছে। দেখুন স্যার কোনো ব্রোকিং হাউস বললো যে এই কোম্পানিটা নিচে আসবে তাই বলে, বা এই কোম্পানিটা কনসিডার করবে বা যে কোনো একটা টার্গেট দিল তাই বলে এই নয় যে কোম্পানি সেখানেই যাবে। আমি সবসময় বলি যে কোম্পানির বিজনেস দেখুন, কোম্পানি দেখুন, বিজনেসের গ্রোথ দেখুন, ম্যানেজমেন্ট কী বলছে বুঝুন, তারপরে কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করুন। এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন স্টক লং টার্মের জন্য, চোখ বন্ধ করে ফেলে রাখার মতন কোম্পানি, বাই করে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে, যেখানে কোম্পানিটা কিন্তু আপনাকে 3% এর ওপরে একটা ডিভিডেন্ড পে আউট করবে যে প্রতি কোয়ার্টারের রেজাল্টের সাথে সাথে, তো তার পাশাপাশি ভালো একটা ক্যাপিটাল গেনও করে দেবে। তো এভারগ্রিন স্টক এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কারণ আমি আলোচনা করলাম এই জন্যই, কারণ বিভিন্ন কমেন্টসে যা দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে কোটাক বলেছে মানে এই কোম্পানি খারাপ হয়ে গেছে, কী করবো, সেল করে দেবো নাকি, এটা একদম ভুল চিন্তা ভাবনা। স্যার পাওয়ার গ্রিড দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, যেখানে বলতে পারেন এটা ভালো পারফরমেন্স দিয়েছে। কেন? কারণ যেখানে মার্কেট পড়েছে, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কন্টিনিউয়াসলি পড়েছে, তো এই কোম্পানিটা কিন্তু ভালো একটা পারফরমেন্স দিয়েছে। কোম্পানিটাও কোনো এক সময় লালে চলে গেছিলো, সেখান থেকে কিন্তু ভালো কামব্যাকও দেখিয়েছে কোম্পানিটা। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা এখান থেকে কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার জেফ্রিস একটা broking house, global broking house, তারা কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ এবং তারা বলছে যে কোম্পানিটা এখান থেকে 17% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, তার জন্য কিন্তু তারা বাই রেটিং দিচ্ছে। কোম্পানিটা টার্গেট কী দেওয়া হয়েছে? দেখুন টার্গেট দেওয়া হয়েছে 390। তো স্যার এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। কিছুদিন আগে কিন্তু আমরা জানতে পেরেছি যে কোম্পানি কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্সও করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে, পাওয়ার সেগমেন্টের সাথে যুক্ত, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে জেফ্রিসও কিন্তু বুলিশ এবং তারা বাই রেটিং দিচ্ছে। স্যার ইন্ডাস টাওয়ার এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা আজকের দিনে 8% মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কোনো এক সময় কিন্তু 10%-এর কাছাকাছি চলে গেছিলো বা 10% মতন চলে গেছিলো। তো কোম্পানিটা হঠাৎ করে এতটা পড়ছে কেন? দেখুন স্যার এই যে ইন্ডাস টাওয়ার, এই কোম্পানিটা কিন্তু ভোডাফোন আইডিয়ার সাথে রিলেটেড, কারণ ভোডাফোন আইডিয়ার থেকে কিন্তু এই কোম্পানিটা ব্যাপক একটা অ্যামাউন্ট পায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভোডাফোন আইডিয়া যখন পড়ে না, তখন এই কোম্পানিটাও পড়ে, ভোডাফোন আইডিয়া যখন ভালো মুভমেন্ট দেখায় এই কোম্পানিটাও দেখায়। যেখানে ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম ভোডাফোন আইডিয়া আজকে পড়েছে কেন, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু অ্যাডজাস্ট গ্রস রেভিনিউ অর্থাৎ AGR কেসে তাদের ফেভারে, অর্থাৎ ভোডাফোন আইডিয়ার ফেভারে কিন্তু যায়নি, গেছে। তার জন্যে কিন্তু তাদের কত 75,000 করোড় একটা অ্যামাউন্ট কিন্তু তাদের পে করতে হবে, যতদূর যা জাজমেন্ট অনুযায়ী জানা যাচ্ছে। তো ভোডাফোন আইডিয়া সার্ভাইভের লড়াই লড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই একটা ঝটকা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পেয়েছে বলে কোম্পানিটা পড়েছে, তার জন্য ইন্ডাস টাওয়ারও পড়েছে। আদারওয়াইজ ইন্ডাস টাওয়ার কিন্তু ভালো কাজ করছিল, ভালো পারফরমেন্স করছিল। দেখুন এক বছরে ডবল বানিয়ে দিয়েছে এবং 5 বছরে যদি দেখেন, দেখলে দেখাবে কত 70%। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখেন, দেখলে দেখাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন তাই শো করছে। কারণ এই যে টাইম পিরিয়ডটা আপনি দেখেছেন না নিচে এসছে, এটা কিন্তু সেই ভোডাফোন আইডিয়ার জন্যই নিচে এসছে। তো স্যার এই কোম্পানিটার কাছে এই একটা প্রবলেম ভোডাফোন আইডিয়া, আদারওয়াইজ কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, ভালো বিজনেসও করছে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন নিজের ডিসিশনে বা নিজে অ্যানালাইসিস করবেন তারপরে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।